প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সৌদি আরব থেকে সব ব্যবসা সরিয়ে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সৌদিতে তার আটটি কোম্পানির সবকটি বন্ধ করে দিয়েছেন তিনি। দ্য ইন্ডিপেন্ডেন্ট ইউকে এক প্রতিবেদনে জানিয়েছে, সৌদি আরবে ট্রাম্পের মোট আটটি কোম্পানিতে বিনিয়োগ ছিল। চলতি বছরের বিভিন্ন সময় চারটি কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছিল। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর বাকি চারটি বন্ধ করে দেওয়া হয়। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সুস্পষ্ট স্বার্থগত সংঘাত থাকার পরও কিছু ব্যবসা চালিয়ে যাওয়ায় ট্রাম্প গুরুতর উদ্বেগের সৃষ্টি করেন। এর মধ্যে রয়েছে তার এনবিসির রিয়ালিটি সিরিজ সেলিব্রিটি অ্যাপ্রেন্টিস এর এক্সিকিউটিভ প্রডিউসারের পদ থাকা। ধারণা করা হচ্ছে, ট্রাম্প ইতিমধ্যে তার ব্যবসায় যে পরিবর্তন এনেছেন সে বিষয়ে পনেরো ডিসেম্বর ঘোষণা দেবেন। ট্রাম্প অর্গানাইজেশনের জেনারেল কাউন্সেল অ্যালান গার্টেন বলেছেন, চারটি কোম্পানি বন্ধ করে দেওয়ার বিষয়টি একান্তই প্রাত্যহিক ঘর পরিচ্ছন্নতার মতো একটি কাজ। বর্তমানে সৌদি আরবে ট্রাম্পের কোনো বিনিয়োগ নেই বলেও দাবি করেন তিনি। অ্যালান গার্টেন বলেন, সৌদি আরবে কোনো ধরনের ব্যবসার বিষয়টি আমার জানা নেই। আমি যদি আরও পরিষ্কার করে বলি, সৌদি আরবে কোনো ব্যবসা নেই ট্রাম্পের।